এই দেখেন দর্শক মন্ডলী, সাধারণ মানুষ এখন সব গণভবনের অভিমুখে, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই যে যাচ্ছে গণভবন দখল করার জন্য।
ওই পিছনে সংসদের পাশে
অলরেডি দখল হয়ে গেছে, এখন শুধু বাঘাবাগির পালা। সব কিছু ইট বাদে সব কিছু তুলে নিয়ে আসছে যখন।
ভাই তো দেখলে দেখ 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 দেখ, এই যে
এই যে এই যে গণভবনের এই যে যে মই আছে সেই মইটা পর্যন্ত নিয়ে আসছে। এই যে কোনো কিছু বাদ নাই, শুধু মনে হয় ইট ছাড়া আর কিছু নাই, সবাই সব কিছু নিয়ে আসছে, যে যার যার মতো সব কিছু। মনে হয় যে হরি হরিলুটের দেশ চলছে, হরিলুটের মতো অবস্থা, একদম সব কিছু হরিলুটে নিয়ে আসছে।
কিন্তু ছাত্ররা আছে।
ল্যাব তোষক থালা বাসন যা আছে সব মানুষ আজকে এখানে।
এই যে বাইরে তো বিজয় মিছিলে এই আমরা দিয়ে পিছনে মাঠে গণভবনের দিকে
ওই যে বাণিজ্য মেলা যেখানে মিলতো ওইখানে, সাবেক বাণিজ্য মেলা মিলে না ওইখানে।
পাই নাকি? এই যে ফোন, এই যে ফোন
এই যে বন্ধু খেলা জমা দিছি,
গেছি বন্ধু।
বীর মুক্তিযোদ্ধা আমরা এখন, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালে বিজয় দেখি নাই, আজকে দেখলাম। মানুষের যে গণজোয়ার, এই যে দেখেন লক্ষ লক্ষ মানুষ গণভবনের অভিমুখে আসতেছে।
ফেলে তোর যখন ফোন দিছিস ওই দেখো ফ্যান খুলে নিতে পারবে, ফ্যান ওই
ওই সিলিং ফ্যান, মাছ, কবুতর, চেয়ার, টেবিল, তোষক, এভরিথিং ব্যবহারযোগ্য সবকিছু মানুষের হাতে এখন। মানুষ আর মানুষ, যেদিকে তাকায় মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। গণভবনের ল্যাগ, তোষক, কিবোর্ড, ফ্যান, চেয়ার, টেবিল যা আছে,
গণভবন দখল হয়ে গেছে। আরে ওদিকে যে একদম খালি তাই না, গণভবনের দিকটা মেইন বুঝছো, মেইন রোড। ওই আমরা তো আইছি পিছন দিয়া, তোমার যে সংসদ জিয়া উদ্যানের পিছনে তো এই মেইন রোডে তো যাইছি, ফোন করে তখন দেখি বলি না।
মানুষ যে যেখান দিয়ে পারছে সেখান দিয়ে প্রবেশ করতেছে। শুধু উদ্দেশ্য একটাই যে গণভবন দখল, মানুষের একটা বিজয়ের উল্লাস। গণভবন না দেখলে যেন মনে হচ্ছে আজকে ঘুমিয়ে আসবে না, যে এমন এক অবস্থা।
ওই দেখ মানুষ যায় কেন ওই যে আমরা, হ্যাঁ
মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ,
মানুষ কি কি কইতেছে রে? হ্যাঁ শুনলাম তো চার
ভাই শেখ হাসিনা জীবন দেখে হারাল হইব
মানুষ আর মানুষ, লোকে লোকারণ্য।
মনে তো হয় না, মনে বাইরে আছে না, ভিতরে না, এরিয়ায় দেখছি। এই যে ভাই বাড়ির সুন্দর
মানুষ আর মানুষ, যে যে যাবার মতো পাচ্ছে ঢুকতেছে গণভবনে। মানুষ আসতেছে, মানুষের জোয়ার ঠেকানোর মতো কারো সাধ্য নাই। তোরা বাদ ফিটিং পর্যন্ত নিয়ে আসছে খুঁজলে।
এটা বাথরুমে ভেঙে লই যা তোরা। হ্যাঁ কে জানে।
আর জিও এটা না তোমরা জিও ওই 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 তোমার দেরি করে পরে
এ নাইম
কি
হ্যাঁ কই গেছে?
আর উল্টো।